রেখে তাদের মতামত নিয়ে শিক্ষা কমিশন বিভিন্ন কমিটি গঠন করতে হবে। সাথে করে আমাদের হেফাজত ইসলামের ওলামায়ে কেরাম নেতা কর্মীর বিরুদ্ধে প্রায় তিনশো মামলা আছে, অতি দ্রুত সময়ের মধ্যে নির্বাহী নির্দেশে এই মামলাগুলো মামলাগুলো প্রত্যাহার করতে হবে। তৃতীয় ব্যাপার, ধর্মীয় বিষয়গুলো, বিশেষ করে ইসলামী ফাউন্ডেশন, বায়তুল মোকাররম, এই এই সেক্টরের মধ্যে আমাদের ওলামায়ে কেরামের মতামত নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এই ব্যাপারে আমরা প্রস্তাবনা দিয়ে আসছি এবং অনেক ওনাদের থেকে আশ্বাসও পেয়েছি।
জি, আমি একটু বলি বলি পরিচয় দেই যে নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম। আমরা হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে এবং সমমনা ইসলামী রাজনৈতিক দলসমূহের পক্ষ থেকে আজকে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে এসেছিলাম, সংলাপে এসেছিলাম। আলহামদুলিল্লাহ, খুব চমৎকার পরিবেশে সংলাপ অনুষ্ঠিত হয়েছে। হেফাজতে ইসলামের মহাসচিব, সম্মানিত মহাসচিব মাওলানা সাজিদুর রহমান সাহেব এতক্ষণ ব্রিফ করেছেন। আমি জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের মহাসচিব মঞ্জুরুল ইসলাম আফেন্দি বলছি। বাংলা খেলাফত মজলিসের সম্মানিত মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের সাহেব আছেন এবং খেলাফত মজলিসের সম্মানিত মহাসচিব, বাংলাদেশ খেলাফত মজলিসের শ্রদ্ধেয় সম্মানিত মহাসচিব মাওলানা মামুনুল হক সাহেব আমাদের সঙ্গে রয়েছেন। নিজাম ইসলাম পার্টির সম্মানিত ভারপ্রাপ্ত মহাসচিব আজিজুল হক ইসলামাবাদী সাহেব আমাদের সঙ্গে বলছেন, উপস্থিত রয়েছেন। আমরা নানাবিধ বিষয়ে আমরা কথা বলেছি, আমরা বিভিন্ন প্রস্তাবনার অবতারণা করেছি। মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে মামলা সংক্রান্ত বিষয়গুলো, শিক্ষা সংক্রান্ত বিষয়গুলো, শিক্ষা কমিশন গঠন এবং তারা যেন আমাদেরকে যথাযথ সময়ে ডাকেন, পরামর্শের সুযোগ দান করেন, সেই বিষয়গুলো তারা আলহামদুলিল্লাহ যথেষ্ট আন্তরিকতার সাথে শুনেছেন। আমরা স্পষ্ট বলবার চেষ্টা করেছি যে এই সফল গণ অভ্যুত্থানে আমাদের অংশগ্রহণ রয়েছে। আমাদের এই অঙ্গন থেকে আশি জনের মতো শাহাদত বরণ করেছেন। এই বিষয়গুলো আমরা আলোচনায় আমরা যুক্ত করবার চেষ্টা করেছি। সেই সাথে আমরা একটা যৌক্তিক সময়সীমার মধ্যে একটা কাঙ্ক্ষিত পর্যায়ের নির্বাচন, গ্রহণযোগ্য, অবাধ, সুষ্ঠু, সর্বমহলে গ্রহণযোগ্য একটি ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন আমরা প্রত্যাশা করেছি। এই ছিল। এবং শহীদদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়ার জন্য আমরা মাননীয় প্রধান প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। এখন কথা বলবেন মৌলানা মামুনুল হক সাহেব। জি।
আমার একটা কথা বাকি আছে, সামনে আছে দুর্গাপূজা, যাতে তারা নিরাপত্তার সাথে দুর্গাপূজা করতে পারে এ ব্যাপারে আমরা হেফাজতে ইসলাম ওলামায়ে কেরাম সহযোগিতা করার আশ্বাস দিয়েছি আমরা।
আরেকটা গুরুত্বপূর্ণ কথা যেটা
জি, গুরুত্বপূর্ণ
গুরুত্বপূর্ণ একটা কথা যেটা এসেছে, মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে বলেছেন যে সংস্কারের জন্য অনেকগুলো কমিশন গঠন করা হয়েছে। প্রতিটি কমিশন ইন্ডিভিজুয়াল আলাদা আলাদাভাবে রাজনৈতিক দলসমূহের সাথে আলোচনা করবে এবং আলোচনার মাধ্যমে তারা তাদের প্রস্তাবনা, সংস্কার প্রস্তাবনা তৈরি করবে। সেই প্রস্তাবনা তৈরি হলে পরে আবার রাজনৈতিক দলগুলোকে দেওয়া হবে এটা দেখার জন্য, রিভিউ করার জন্য। তারপরেই একটি সকলের মতামত নিয়ে সবগুলো প্রস্তাবনা সংস্কার করা হবে। একেবারে সংবিধান থেকে শুরু করে রাজনৈতিক ব্যবস্থাপনা, শিক্ষা, অন্যান্য যেই কমিশনগুলো গঠন করা হয়েছে প্রতিটি কমিশনকে এইভাবে আমাদের সকলের সাথে পরামর্শের মাধ্যমে মিটিং করে তারপরে প্রস্তাবনা চূড়ান্ত করবে, এই ব্যাপারে আশ্বাস আশ্বস্ত করেছেন আমাদেরকে। সেই সঙ্গে আমরা আরেকটি বিষয় গুরুত্বের সাথে বলেছি যে একটি শিক্ষা কমিশন বাতিল করা হয়েছে, আরও একটি শিক্ষা কমিশন গত তিরিশে সেপ্টেম্বর গঠন করা হয়েছে, যেটি উপানুষ্ঠানিক শিক্ষা এবং প্রাথমিক শিক্ষার বিষয়ে। সেক্ষেত্রেও কিছু আপত্তির জায়গা রয়েছে। এখানে এমন বিতর্কিত ব্যক্তিও রয়েছে যারা বিগত রেজিমের পক্ষ হয়ে বর্তমান যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আছেন তার বিরুদ্ধে তিনি সরাসরি আইনি প্রক্রিয়ায় স্বাক্ষর করেছেন, তার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব দিয়েছেন, এমন ব্যক্তিবর্গ, এই ধরনের বিতর্কিত ব্যক্তিরাও এই শিক্ষা কমিশনে স্থান পেয়েছেন। আমরা এই বিষয়গুলোতে সরকারকে, মাননীয় প্রধান উপদেষ্টাকে আরো সতর্ক থাকার আহ্বান জানিয়েছি, যেন পতিত স্বৈরাচারী সরকারের দোসররা যেন কোনোভাবেই রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ এই সংস্কার প্রক্রিয়ায় তারা যেন অন্তর্ভুক্ত হয়ে কোনো ধরনের ষড়যন্ত্রমূলক কোনো কার্যক্রম যেন পরিচালনা করতে না পারে।
জি, সংক্ষিপ্ত
এছাড়া আমাদের পক্ষ থেকে বাজার মূল্য নিয়ন্ত্রণ করে দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার আওতায় নিয়ে আসার জন্য বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে।
খেলাফত মজলিসের
আইন শৃঙ্খলা আর কিছু কথা আমাদের খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের সাহেব বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে হেফাজতের পক্ষ থেকে এবং সমমনা দলের পক্ষ থেকে আমরা ওনার সাথে দেখা করেছি, ওনাকে ধন্যবাদ জানিয়েছি। আমরা সাথে সাথে আমরা দেশের অবস্থা তুলে ধরার চেষ্টা করেছি। প্রথমে আমরা বলেছি দ্রব্যমূল্য যে কোনো মূল্যে নিয়ন্ত্রণে আনতে হবে। এসব কথা বললে হবে না যে সিন্ডিকেট করা হয়েছে, মূল্যে যে কোনো মূল্যেই এই ডিমের দাম দাঁড়িয়েছে একশো আশি টাকা, কাঁচামরিচ দাম দাঁড়িয়ে গেছে চারশো টাকা, পাঁচশো হয়ে গেছে, এগুলো আনতে হবে। এরপর আমরা বলেছি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে যে কোনো মূল্যে নিয়ন্ত্রণ করতে হবে। বিশেষ করে ঢাকা শহরে এখনো সার্জেন্ট খুব একটা নাই, পুলিশ কনস্টেবলটা কাজ করছে না। অতিরিক্ত নতুনভাবে যে কোনো তাড়াতাড়ি সার্জেন্ট নিয়োগ দিতে হবে, কনস্টেবল নিয়োগ দিতে। ওনারা বলছেন নিয়োগ দেওয়া শুরু করেছি, সার্জেন্ট তারা এখন নিয়োগ দেওয়া শুরু করে নাই। আমরা বলছি দ্রুত নিয়োগ দিতে হবে, তাদেরকে স্বল্প ট্রেনিং দিয়ে মানে ছাড়তে হবে। এবং বলেছি মামলা মোকদ্দমার ব্যাপারে গড়ে মামলা দেওয়া যাবে না, প্রকৃত অপরাধীকে মামলা দিতে হবে, তাকে ধরার ব্যবস্থা করতে হবে। বড় বড় দাগি অপরাধীরা ভারতে চলে গিয়েছে, আমরা বলেছি এগুলা সীমান্তে যে কোনোভাবে ব্লক দিয়ে হলো একে গ্রেপ্তার করার ব্যবস্থা করতে হবে। যারা গিয়েছে গিয়েছে এবং তাদেরকে আনার ব্যবস্থা করতে হবে, এবং দেশের ভিতরে যারা আছে তাদেরকে যে কোনো মূল্যে ধরার ব্যবস্থা করতে হবে। এর সাথে সাথে আমরা বলেছি যে যে সমস্ত কমিশন করা হয়েছে এদের সঙ্গে যদি আমাদের ওনারা বলছেন গড়ের ব্যবস্থা করবেন। সাথে সাথে বলেছি যারা কমিশন করা হয়েছে বা বিভিন্ন দায়িত্ব দেওয়া হয়েছে এরা তো কথাবার্তায় বেসামাল কথা না বার্তা না বলে, ইতিমধ্যে একজন কর্মকর্তা অনেক কথা বলে বলেছে আমাদের বিরুদ্ধে, তারা তিনি কথা বলেছেন, মৌলবাদী বলেছে, আমাদের সাম্প্রদায়িক শক্তি বলেছে। আমরা বলছি এগুলো হাসিনার কথা, ফেসিবাদের কথা, এগুলো যারা বলে এদেরকে সংযত করতে হবে না, বাদ দিতে হবে। মূল কথা হচ্ছে দেশ যাতে ঠিক চলতে পারে, এই গভর্নমেন্ট সফল হয়, আমরা বলছি শ্বাস দেবো। বিশেষ দুর্গাপূজার ব্যাপারে আমাদের কথা হচ্ছে গভর্নমেন্টকে চেষ্টা করতে হবে, এবং সেখানে যেসব জায়গাতে গোলমাল হচ্ছে বা প্রতিমা ভাঙা হচ্ছে ক্যামেরা লাগাইতে হবে। সঙ্গে সঙ্গে আমাদের ওলামা এখানের পক্ষ থেকে রেশন দেওয়া হয়েছে, যে কোনো মূল্যে এদেরকে এই প্রতিবাদে কেউ না ভাঙতে পারে, এবং যদি এরা নিজেরা যদি ভাঙের ব্যবস্থা করে এটাও বের করতে হবে। মূল কথা হচ্ছে যে আপনারা সবাই মিলে আমরা চেষ্টা করব শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা হয় এবং বিদেশি শক্তি, ফেসিবাদী শক্তি যাতে এর কাজে না লাগাতে পারে, ভারতীয় শক্তি যাতে আমাদেরকে এরকে ব্যবহার করে আমাদের ক্ষতি না করতে পারে, খেয়াল রাখতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ, এখানে শেষ করছি।
জি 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 হেফাজতে ইসলামের সম্মানিত নায়েবে আমির মৌলানা মাহফুজুল হক সাহেব হুজুর কথা বলবেন, মৌলানা মহিউদ্দিন রব্বানী সাহেব হুজুর আছেন, মৌলানা জোনায়েদ আল হাবিব সাহেব আছেন, কথা বলবেন, মৌলানা মাহফুজুল হক সাহেব কথা বলবেন,
আলহামদুলিল্লাহ, আমাদের যে সকল কথা আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে এর মধ্যে একটা কথা অত্যন্ত গুরুত্বের সাথে আমরা তুলে ধরেছি যে শিক্ষা বিষয়ক যে যে কোনো ধরনের কমিটি হবে, নব্বই পার্সেন্ট মুসলমানের বিষয়টা যেন সেই কমিটি গঠনের পূর্বেই তারা চিন্তা করেন।
মৌলানা সাখাওয়াত হোসেন রাজি সাহেব আছেন।
কমিটি গঠনের পরে আপত্তি উঠবে, সেটাকে বাতিল করবে, সংস্কার করবে, তার থেকে আগের থেকেই যদি ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করে কমিটি গঠন করেন তাহলে বাতিল করার এই পরিস্থিতি সৃষ্টি হবে না। তো ওনারা এই বিষয়টাকে অত্যন্ত গুরুত্বের সাথে নিয়েছেন এবং আগামীতে বিষয়টার প্রতি লক্ষ্য রাখার ব্যাপারেও আমাদেরকে আশ্বস্ত করেছেন।
জি জি।
না না সাখাওয়াত হোসেন রাজি বলেন, ইসলামী ঐক্য জোটের।
আমি ইসলামী ঐক্যজোটের মহাসচিব মুফতি সাখাওয়াত হোসেন রাজি। মূলত
হামলার বিষয়ে আপনার কিছু বলছেন? হামলার বিচার বিষয়, শাপলা চত্বরে যে হামলা করছিল সে বিষয়ে কি বলছেন উনি?
কোনটা? হ্যাঁ, আমি বলছি বলছি আমি আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন রাজি, মহাসচিব ইসলামী ঐক্যজোট। মূলত প্রধান উপদেষ্টা সাহেব আজকে আমাদের ডেকেছিলেন রাষ্ট্র সংস্কারে যে উদ্যোগ ওনারা নিয়েছেন এই বিষয়ে ব্রিফিং দেওয়ার জন্য। আমরা আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব প্রধান উপদেষ্টা বরাবর পেশ করেছি। আমরা বিশ্বাস করি ইসলামী ঐক্যজোট সহ ইসলামিক রাজনৈতিক দলগুলো এবং হেফাজতে ইসলামের যে দাবি, বিশেষ করে সুনির্দিষ্ট যে দাবি, তা আমলে নিয়ে ওনারা সংস্কার কার্যক্রম চালিয়ে যাবেন। আর এখানে আমরা অনেক কথাই আমাদের সঙ্গে হয়েছে, বিশেষ করে তেরোতে শাপলা চত্বরে আমাদের উপর যে নৃশংস হামলা করে হত্যাকাণ্ড সংগঠিত করেছে বিগত সরকার, এর বিচারের জন্য দোষীদেরকে অতি দ্রুত গ্রেফতার করে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের বিচারের মুখোমুখি করবার জন্য আমরা অনুরোধ করেছি। আমরা আশা করছি খুব দ্রুতই হেফাজতে ইসলাম সহ এই বিগত ষোলো বছরে বিরোধী দলের নেতাকর্মীদের উপরে যে জুলুম নির্যাতন হয়েছে, এ সরকার অচিরেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে সুনির্দিষ্ট ব্যক্তিদের গ্রেফতার করে বিচারের মুখোমুখি করবে। ধন্যবাদ সবাইকে।